ইতিহাস রচিত হলো বাংলাদেশে ডক্টর ইউনুস যে কী ধরনের প্লেয়ার সেটা আবারও উনি প্রমাণ করে দিলেন শেখ হাসিনা উনার শ্রেণীর সমর্থক নিয়ে মূর্খ সমর্থক নিয়ে জাস্ট বার্কিং এট পিপল অ্যান্ড দ্য গভর্নমেন্ট ইয়েট অ্যান্ড লাইস অ্যান্ড ইট হ্যাজ এ কনসিকুয়েন্স দিস ইস হ্যাভ দ্য কানসিকুয়েন্স ইট শুড ফেস অ্যান্ড শুড জাস্ট স্টারি টু ফেস ফ্রম বাংলাদেশ লেডিস এন্ড জেয়ারম্যান ডক্টর ইউনুস ইজ এ প্লেয়ার কোনো কিছু তো আক্কা করে নাই আইন তার নিজস্ব গতিতে চলবে এই কমিটমেন্টের উপর ভিত্তি করে আজকে আপনার শেখ হাসিনার বাগ্নি শেখ রেহানার মেয়ে এবং ব্রিটিশ মেম্বার অফ পার্লামেন্ট এবং ফর্মার মিনিস্টার অফ দি ইউনাইটেড কিংডম এন্ড ভেরি পাওয়ারফুল ফিগার ইন দ্য লেবার পার্টি অফ ইংল্যান্ড লেডিস অ্যান্ড জেনারম্যান সেন্টেন্স টু টু ইয়ার্স ফর আর আর ফর আর ইনভলভমেন্ট ইন করাপশন ইন বাংলাদেশ ইয়ার শিখলা ইন্ড শিজ নট ইন বাংলাদেশ শি ডাজেন হ্যাভ এনিথিং এলস এনিথিং এলস টু সে আজকে বাংলাদেশের ড মোহাম্মদ আপনি যত চাপাচাপি করবেন বাজে আচরণ করবেন মিথ্যা ছড়াবেন প্রতিটা ক্ষেত্রে আপনাকে ধরাবে বাংলাদেশের জন্য ঐতিহাসিক দিন আমার সময় খুব কম মনে রাখবেন বিকজ ইস ইস মান অফিসিয়াল ডে বাংলাদেশের জন্য আজকে ঐতিহাসিক দিন আজকে গতকালকে গেছে আপনাদের জন্য এটা যদি বাংলাদেশে বিশ্বাসী যারা জীবনে বলতে পারবে না এই ঐতিহাসিক দিন কেন আমি আপনাদেরকে এক একটা করে উদাহরণ দিই বাংলাদেশের বিচার ব্যবস্থাকে বিশ্বাস করি যা যে ব্যবস্থার জন্য বা যে নিয়মের জন্য আমার সংগ্রাম আট বছর দশ বছর আগে আমি শুরু করেছিলাম অনলাইনে আমি আওয়ামী লীগের বিরুদ্ধে সংগ্রাম শুরু করি নাই শুরু করেছিলাম ব্রোকেন সিস্টেমের বিরুদ্ধে এবং সেটার মানে পার্টিকুলারলি বিচার বিভাগ এবং বারবার আপনারা যারা নিয়মিত আমাকে দেখে থাকেন আমার লাইভ আপনারা জানেন যে আমি প্রতিদিনই বলি যে এবং এই মামদানির ঘটনা নিয়েও প্রতিদিন আপনাদেরকে উদাহরণ দিয়ে যাই প্রতিদিন আপনাদেরকে বলি যে মেইন জিনিস হলো সিস্টেমের উন্নয়ন আপনি কে অ্যাম্পে আসলো কে গেলো তার চেয়ে বড়ো হচ্ছে সিস্টেম এই সিস্টেমের জন্যই আমরা ফাইট করতেছি এবং আমি ব্যক্তিগতভাবে বলি আমি আপনি দেখবেন ব্যক্তি টার্গেটেড কোনো ক্যাম্পেইন আমি আপনার সোশ্যাল মিডিয়াতে করি নাই যা করেছি সব হচ্ছে সিস্টেম কেন্দ্রিক এবং সেই সিস্টেম যদি অন্যতম হল আপনার বিচার বিভাগকে আজকে গতকালকে মানে আপনাদের গতকালকে সরকার এক্সিকিউটিভ ব্রাঞ্চ থেকে পৃথক করেছেন অর্থাৎ স্বাধীন বিচার বিভাগ করেছেন চুয়ান্ন বছর লেগেছে চুয়ান্ন বছর লেগেছে আপনার এই কাজটা করতে রাজনীতিবিদরা পারে নাই কিন্তু ডক্টর মোহাম্মদ ইনুস গভর্নমেন্ট এসে এটা করেছেন আপনারা উল্লাস করেন তোরা সব জয়দ্দ্য নিকর এই হলো আমার কবির ভাষায় বলা আমি কবি যেভাবে বলেছেন আমি এভাবে বললাম তোরা সব জয়দ্যনিক আপনারা এখন বুঝতে পারতেছেন না এটার অর্থটা কি এটা অর্থ বুঝবেন হয়তো আমেরিকান বা ব্রিটিশ সিস্টেমের জুডিশিয়ারি বা ইউরোপিয়ান সিস্টেমের জুডিশিয়ারি আমরা ওভার নাইট পাবো না বা দিস ইজ দ্য লেডিস লেডিস্ট জেনেমেন আপনাদের বিচার বিভাগ আজকে স্বাধীন যার জন্য এই এই বিচার বিভাগের এই এক্সিকিউটিভ ব্রাঞ্চ নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগের এই পৃথকীকরণ না থাকায় আমাদের দানব এবং রাজনীতিতে এবং যেভাবে শেখ হাসিনা একটা দানব তেয়ার হয়েছিল সব কিছু কেনে নিয়ে অন্তত তারা প্রমাণ করেছেন যে বিচারপতিরা রায় দিতে গেলে অন্তত পক্ষের এক্সিকিউটিভ ব্রাঞ্চকে তারা বয়ে বয়ে মানে পাইতে হবে না এটাই আজকে মানে হয়েছে এবং এটা চূড়ান্ত রূপ আসতে আরো সময় লাগবে আর অনেক কাজকর্ম আছে নিশ্চয়ই পরবর্তী সরকার যারা আসবেন ইলেকটেড গভর্নমেন্ট অনেক ক্ষেত্রে তারা এটাকে আবার মানে ফ্লারিশ করতে হবে এটা একটা গ্রেট ডে এ নিউ ডে হ্যাজ কাম ইন বাংলাদেশ লেডিস এন্ড জেনারম্যান সেকেন্ড থিং হলো বিডিআর মানে মানে মেসাকার যে এই মেসাকারের মানে আপনার এই যে হত্যাকাণ্ডের এই বিচার অনু তদন্ত কমিশন রিপোর্ট দিয়েছে গভর্নমেন্টের কাছে সেখানে আওয়ামী লীগের পরিবার এবং ভারতের সম্পৃক্ততা তারা সুস্পষ্টভাবে তারা মানে প্রমাণিত হয়েছে এবং তারা সেটা পেয়েছেন ইস অ্যানাদার গ্রেট ডে ফর বাংলাদেশ অন ইট আজকে শেখ হাসিনার পরিবারের জন্য শেষ প্যারেক ডক্টর মাহমদ ইউনুস আপনার মানে ঠুকে দিলেন সেটা কি উনার মানে আপনার বাতিগড় যদি বলি আমি যে শেখ শেখ পরিবারের টিলিপসি দিকে এমপি বাংলাদেশের বংশোদ্ভূত এমপি যিনি ব্রিটিশ ব্রিটিশ মানে মেম্বার অফ পার্লামেন্ট এক্সিস্টিং মেম্বার অফ পার্লামেন্ট লেবার পার্টির ভেরি পাওয়ারফুল এবং শি হাজ এ ভেরি গুড কানেকশন উইথ দ্য প্রাইম মিনিস্টার মানে প্রেজেন্ট প্রাইম মিনিস্টার অলসো সাবেক ফরমান সিটি মিনিস্টার অফ দি ইউনাইটেক ইংলন রিস চেয়ারম্যান আজকে ওনাকে বাংলাদেশে দুর্নীতির দায়ে দুর্নীতিতে সম্পৃক্ত থাকার কারণে ওনাকে দুই বছরের জেল দিয়েছে মানে বাংলাদেশের আদালত এবং এটা যে কি পরিমাণ কন্ট্রোভার্সি এবং তুলপাট সৃষ্টি করেছে ব্রিটিশ মানে মানে ব্রিটিশ রাজনীতিতে মেন মিডিয়া পার্লামেন্টে আনবেলেবল রিসেন্ট জেনেমেন শুধু তা নয় সারা ইউরোপের ঘটনাতে আপনার ফ্রান্স টোয়েন্টি ফোর ফোর মানে যান ইংরেজি যেটা আছে আলআরবিয়া আল জাজিরার ইংরেজি যেটা আছে স্কাই নিউজ অস্ট্রেলিয়া সব জায়গায় গিয়ে দেখেন একই নিউজ চিলিপসি দিকিকে দুই বছর এবং তারা কেউ কিন্তু এখানে সবচেয়ে আশ্চর্যের ব্যাপারটা আমি আপনাদেরকে আজকে বলি আপনারা আমার সময় যদি আরও থাকত আমি আপনাদেরকে কাটাকাটি করে প্রতিটা জিনিস দেখাতে পারতাম প্রত্যেকটা জিনিসে খুব সিরিয়াস কমেন্ট এবং সিরিয়াস ফাজরিফ কমেন্ট মানে এসেছে বাংলাদেশের বিচার ব্যবস্থা নিয়ে এবং ব্রিটেনের অনেকেই বলছেন তাহলে বোঝা যাচ্ছে ব্রিটেনের আদালত থেকে বাংলাদেশের আদালত খুব সরব এবং মানে বিচারের ক্ষেত্রে তারা খুব সঠিক এবং ভেরি টাফ এটা তারা বলছেন এবং এখানে আমি আজকে আমি বলি আমি যদি মানে ইনচার্জ হতাম গভর্নমেন্টের অথবা আমি বিভিন্ন পলিটিক্যাল কারণে বা গিভ অ্যান্ড টেকের কারণে বা বাইলটার রিলেশনশিপের কারণে আমি তো টিলিপ সিদ্দিকির কেসটাকে আমি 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 এটা সরিয়ে রাখতাম যে না লেটস নট ডু ইট রাইট নাও লেটস ডু দি আদার স্টাফ দ্যাট উই অন কিন্তু ডক্টর মদিনুস গভর্নমেন্ট ডেয়ার আপনি অপরাধ করেছেন যতই তা বড়ি করেন না কেন প্রেশার ক্রিয়েট করেন না কেন আমরা উইন কেন ব্যাক আপ উই উইল ডু আওয়ার জাবজাক্টলি হ্যাভ ডান অর্থাৎ এখন আমি নির্দ্বিধায় বলতে পারি যে এই গভর্নমেন্টে স্টুপিড মানুষের মানে নাই যেহেতু নির্দ্বিধায় আমি বলতে পারি তিরুপসিদ্ধি কি এটা তারা কনসিকোয়েন্স জানেন যে এখানে যদি মিথ্যা মানে ওনার বিরুদ্ধে রায় দিয়ে থাকেন এবং মিথ্যা তথ্যের ভিত্তিতে রায় দিয়ে থাকেন আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তারা এটা চিন্তা করেছেন যে ব্রিটিশ গভর্নমেন্ট এটা ছেড়ে দিবে না দেওয়ার পর অর্থাৎ নিশ্চিত করে বলতে পারি যে দে হ্যাভ দ্য অ্যাভিডেন্স Well-documented evidence that she, in fact, involved in this corruption, ladies and gentlemen, or that the British government, if they ask for evidence or documents, they can produce or pro provide to the government, British government. So look like. হার পলিটিক্যাল ক্যারিয়ার ইজ আনডাউটে উঠতে পারবেন অনেক কথা বলতে পারবেন হুমকি দিচ্ছেন দামকি দিচ্ছেন এবং একটা জিনিস হলো মানে ব্যাড নিউজ আপন ব্যাড নিউজ ফর শেখ হাসিনা অ্যান্ড আওয়ামী লীগ আপনারা যে মাঝখানে মানে নেত্রী চলে যাবেন দেশে চলে যাবেন সব তস্তস করে দিবেন হুমকি দামকি কোথায় গেল শেষ করে দিয়েছে একদম শেষ ছিল আপনাদের শেষ ভরসা প্রত্যেকদিন শেষ করে দিয়েছিল ভাই ইউ আর এন্ড এক্স ব্রিটিশ এমপি উইল देयर बी एनी অ্যাকশন এগেইনস্ট টুলি বাইপ আমি আপনাদেরকে বলি এটা তুলপার সৃষ্টি করেছে এবং আপনি জানেন আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো এই যে আমার স্ক্রিনে এখন আমি বাজাবো মানে দে ডোন্ট হ্যাভ एनी অফিশিয়াল অফিসার অর रिप्रेजेंटेटिव অর ইন বাংলাদেশ टुडे शी আপনার মানে এই এই আপনার এই কোডেলালিন মিস কোডেলালিন শি ওয়াজ ইনফ্যাক্ট আই মিন আই মিন দা কোর্ট রুম টুডে টু কভার দিস জাজমেন্ট ওর ওয়ার্ল্ড বললাম না যে আপনি যদি দেখেন মানে জায়গাতে মানে যেভাবে এটা প্রচার করে করতেছে ব্রিটিশ চ্যানেল ফোর টু স্কাই নিউজ টু সিএনএন টু নিউ ইয়র্ক টাইমস টু ডেইলি মেইল মানে মানে আপনার আপনার কি বলে এটাকে মেন সবাই এটা পাবলিশ করতেছে শেষ এখানেই তাদের মানে মৃত্যু ঘটলো তাদের রাজনৈতিক মৃত্যু ঘটলো শেখ পরিবারে এটা আমি নির্দিতে আমি আপনাদের আজকে বলতে পারি আমি আপনাদেরকে এখন যে মানে স্ক্রিপ্টটা মানে এই যে এই যে কী বলে এটাকে

To imprisonment in a land scam. That's what local media reports are claiming when it comes uh, to the uh, crackdown on the entire Hasina family uh, from the dispensation in Bangladesh. More and more action being taken uh, against uh, Sheikh Hasina and her wider family, which has been accused of not just subverting the rule of law in Bangladesh, but also. ঘটনা শুনেন আমি আপনাদেরকে বলি বললাম না তোরা সব জয়িকর কবির বাসায় আজকে আমি বলতে চাই কিভাবে আপনি দেখুন আপনাদের সময় থাকলে যাদের এই মুহূর্তে সময় আছে ধরেন কোনো কাজ কর্ম নাই এই মুহূর্তে অফিস থেকে চলে আসছেন বা ডিউটি থেকে চলে আসছেন মধ্যপ্রাচ্যে বা ইউরোপে যারা আছেন খুটিয়ে খুটিয়ে গিয়ে ইউটিউবের ভিডিওগুলো দেখবেন মারবেন যে টিউলিপসিতে কি যে সেন্টেন্স ইন বাংলাদেশ কোর্ট সামথিং লাইক দ্যাট খালি লিখবেন আপনি লিখলে আসবে টিউলিপসিতে কি সেন্টেন্স টু টু ইয়ার্স ওই শব্দরা লিখবেন বাংলাতে লিখলে ধর ইংরেজিতে লিখবেন সব চলে আসবে এখানে গিয়ে মানুষের কমেন্টসগুলা পড়েন আপনি আশ্চর্য হবেন এবং সবচেয়ে আশ্চর্যের ঘটনা যেটা আমি আজকে আপনাদেরকে বলতে চাই সেটা হলো আপনারা কি জানেন একটা চ্যানেলও বলে নাই ভারতীয় ছাড়া এটা বিতর্কিত এবং এটা হবে না এটা তার বিরুদ্ধে দুশ্মনী তারা তারা দে অ্যাকসেপ্টেড দিস ভার্ডিক্ট অ্যাজ এ জেনুইন ভার্ডিক্ট দিস ইজ আনবিলিভেবল লেডিস এন্ড জেনেমেন এবং আমি কল্পনা করতে পারি না মানে শেখ হাসিনার মানে তার পরিবারের বিরুদ্ধে সারা পৃথিবীটা কীভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে গেল এটা আল্লাহর হুকুম হতে পারে আমি নিশ্চিত করে বলতে পারি আপনাদেরকে আপনি কল্পনা করেন সব ইভেন স্কাই নিউজ ডেইলি মেইল চ্যানেল ফোর এরা তো অলরেডি শেখ হাসিনার বিরুদ্ধে সবসময় তারা যেভাবে হেডলাইন করেছে ইট ইজ আনবি রিসেন্ট জেনেমেন এবং আজকে আমি বলতে চাই যে শেখ হাসিনার পরিবারের রাজনৈতিক মৃত্যু করত বাংলাদেশে এবং ডক্টর ইউনুস কি চিজ প্লেয়ার আজকে সারা পৃথিবী দেখলো এবং শেখ হাসিনা দেখলেন আপনি যে উনি যে উনি যদি দেখেন অনেকগুলো বিষয় কিন্তু উনি এড়িয়ে যেতে পারত উনি ক্ষমতা থেকে যেভাবে টাকাবি করতো এবং সন্ত্রাসী মনোভাব নিয়ে কথাবার্তা বলতো একইভাবে তাদের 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 যে মানে বর্তমানে যে সাপোর্টার্স এবং আমি বলি রাস্তার শ্রেণী আমেরিকা ব্রিটেনে তৈরি করে দিয়েছে যারা সারা দিন এট মানে পিপুল আননেসেসারি আমি গতকালকে দেখলাম যে মানে দেওয়ান বাংলাদেশেড উইথ উইথ ইউএস আওয়ামী লীগ এন আস্কিং ওয়াই ইউ গ্যাস জয়িং অন শেখ হাসিনা এই জায়গা থেকে এখন যে প্রমাণ হয়েছে দ্যার আর মেনি ক্রিটিক্স দ্যার এ ওয়াইটিং এবং তারা ডেফিনেটলি দে উইল ক্রিটিসাইজ দ্যাট ফর দ্য ওন মানে পলিটিক্যাল বেনিফিটস বিকজ এটা এবং যেভাবে আলোচনা হবে মাত্র তো আসলো আপনি দেখেন কালকে এটা নিয়ে আলোচনা হবে এবং এডিটরিয়াল বোর্ড এবং তার মিটিং গুলো আপনি দেখবেন এটা মারাত্মক আকার ধারণ করবে অর্থাৎ শেখ হাসিনার পরিবার যে আসলেই দুর্নীতিগ্রস্ত সেটা প্রমাণিত এবং এটার একটা যে কনসিকোয়েন্স আছে এটা শেখ হাসিনার জন্য মহা বিপদ বিপদ সংকেত নিয়ে আসছে এবং এখান থেকে শেখ হাসিনা পরিবার আর কোনোদিন উঠতে পারবেন না এটা আমি আমি এবং সবচেয়ে গুড নিউজ আমি আপনাদেরকে বলি ডক্টর মোহাম্মদ ইউনূস যেহেতু চিফ অ্যাডভাইজার উনার প্রতি পশ্চিমাদের এতটা ট্রাস্ট তার প্রশ্নই তুলতে না যে এটা মানে মিথ্যা হতে পারে প্রশ্নই তুলতে না তারা এটা ভারতীয় মিডিয়া সারা পৃথিবীর কোন মিডিয়া এখন পর্যন্ত শেখ হাসিনার মানে বা সেন্টেন্স বা সাজা এবং ঠিলুপসিদ্দিকে সাজা নিয়ে আমি দেখতেছিলাম আসার সময় বসে বসে এবং আমার ক্লিপগুলো শুনতেছিলাম যে আপনি কল্পনা করেন একটা জায়গাতে বলা হয় নাই যেটা ইচ্ছাকৃত মানে অর্থাৎ বোঝা যাচ্ছে যে শেখ হাসিনার পরিবারের রাজনৈতিক মৃত্যু ঘটে গেল আজকে এবং মানে উনারা যে যেভাবে বলছেন শেখ হাসিনা আবার আসবে শেখ হাসিনা ফিরবে একের পর এক খারাপ সংবাদ আপনি দেখেন এবং ভারতকে তস নস করে দিয়েছেন মাসুম ভাই একজন একজন থ্যাংক ইউ মানে ভারতকে আপনার তোস করে দিয়েছেন বিডিআর বিদ্রোহে ভারতের ইনভলভমেন্ট এবং এবং কানেকশন নিয়ে এবং আপনি কি মনে করেন যে ওই জায়গাতে এটা শুধুমাত্র মানে বলেছে তারা নো দে মাইট দে সার্টেনলি দেশ

আমি আবার আমি যদি ইনচার্জ অফ গভর্নমেন্ট থাকতাম এই মুহূর্তে আমিও তো এনিকাইন্ড অফ কনফার্টেশন মানে বলছেন কি রুল অফ it এবং আমি নিশ্চিত করে repetition right now নিশ্চিত করে বলতে পারি আমেরিকার আমেরিকার দালাল এটা স্ক্রিনশটটা রাখিন এটা স্ক্রিনশটটা মানে রাখেন তো মানে এটা নিয়ে কথা বলার জন্য না ইউ ক্যান সে দ্যাট বিকজ ইউ হ্যাভ ফ্রিডম আমি দ্য ব্রোকার অফ আমেরিকা সোয়িং রাইট সেইং সত্য কথা বললে যদি ব্রোকার অফ আমেরিকা হয় সো হোয়াট

শি রাইট নাও ও আমেরিকান রোল রাইট নাও মানে বেটার অফ সো এখন বুঝেছেন আগে বুঝেন নাই আগে তো ব্লেম করতেন প্রতিদিন এখন আমেরিকায় একমাত্র ভরসা এবং চেষ্টা করতেছেন মানে ভিতরে ভিতরে শেখ হাসিনা কোনোভাবে যদি ভারত থেকে আমেরিকাতে আসা যায় এবং ইন্ডিয়ান গভর্নমেন্টের ট্রাইং দ্য বেস্ট টু সেন্ড হার টু দি ইস্টস আই ডোনিংক সো ইস গো হ্যাপেন বিকজ রাইট নাও দ্য সিচুয়েশন কমপ্লিটলি এগেন্ট এবং আগেই তারা দেয় নাই এখনও দিবে না এটা আমি আপনাদেরকে দিতে বলতে পারি অর্থাৎ শেখ হাসিনা পরিবারের জন্য আজকের এই রায়টায় শেখ হাসিনা পরিবারের রাজনৈতিক মৃত্যু ঘটল রেডিসেন্ট জেনমেন এবং আপনি আমি সবচেয়ে আশ্চর্যের ব্যাপার আমি আবারও ইট ইস এ রিপিটেশন বাট আই হ্যাভ টু রিপিট ইট লেডিস্টেন্টেমেন ভাই বলো বলে রাখি চ্যানেল ইউএস বাংলা সাবস্ক্রাইব এবং নোটিফিকেশন দিয়ে আপনার একটা অনুরোধ আপনাদেরকে আজকে আমি নিশ্চিত করে বলতে পারি আপনাদেরকে এখানে যে আমি সাতটা চ্যানেলের এগুলো আমার পরিচিত চ্যানেল আমি সবসময় দেখতাম যখন আমি ইউকেতে ছিলাম এখনও আমি বলছি দেখি মানে সবসময় সাতটা চ্যানেলের আমি হেডলাইন দেখেছি এবং তাদের আলোচনা দেখেছি সেখানে নট এ সিঙ্গেল ওয়ান সেইড ইট ইজ এ লাইক কাইন্ড অফ ইট ইস এ লাইক আমি যদি বলি যে ইট ইস এ জুডিশিয়াল হ্যারাসমেন্ট অর্থাৎ বিচারিক বিচারিক মানে হয়রানি যেটাকে আমরা বলি অথবা এটা ইট কুড বি লাইক ইট কুড বি ওয়ান ওয়ানিং দ্যাট ইমাজিন দ্যাট বাংলাদেশের কাউট সিস্টেমকে তারা বিশ্বাস করে এবং এই মানে একজন ব্রিটেনের এবং যারা আছেন তারা শুধুমাত্র ভারতীয় মিডিয়া এনডি এবং যারা আছেন তারা বলছেন ও ডক্টর নিচেই করেছে কিন্তু সারা পৃথিবীটা তারা এটা অ্যাকসেপ্ট করেছে যে শেখ হাসিনার পরিবারের বিরুদ্ধে যে যে রায়গুলো আসতেছে প্রতিটা রায় সত্যিকার উঠতেই মানে ভেরিফাইড এবং ওয়েল অ্যাকসেপ্টেড উইথ দ্য রাইট ওর ওর আপনার বাংলাদেশ ইজ নট খাংলাদেশ বাংলাদেশ খুড নট বাংলাদেশ আমার ভাই মনের সম্মত ফ্রম ইন্ডিয়া রাইট বাংলাদেশ উড নট বি বাংলাদেশে যদি রাজনৈতিক দুর্বৃত্থান এবং করাপশন বন্ধ করা যায় বাংলাদেশ ভারতের চেয়ে এখনো এখনও এগিয়ে আছে আপনারা এখনও বাংলাদেশ ভারতের চেয়ে অনেক এগিয়ে সব দিক দিয়ে আপনি যদি টয়লেট ইউজ করা থেকে শুরু করে আপনার যদি থেকে শুরু করে সব দিক দিয়ে মানবিকতা বিগ হার্ট থেকে শুরু করে প্রত্যেকটা জায়গাতে ভারত এবার বাংলাদেশ এগিয়ে আছে কিন্তু আমাদের সবচেয়ে বড় ক্যান্সার বা প্রবলেম হলো আমাদের করাপ্টেড পলিটিশিয়ান এবং প্রো দালাল অফ আপনাদের মানে দেশের আপনাদের দেশের দালাল যারা মানে উনিশশো একাত্তরের পরে আমরা রাজনীতিতে যত বেশি দেশপ্রেমিক তৈরি করতে পেরেছি তার চেয়ে বেশি দালাল তৈরি করতে পেরেছি আমরা এটা সবচেয়ে বড় বাস্তবতা তবে আমি আশাবাদী মানে ভেরি হপ পোল এবার বাংলাদেশ ইজ মানে প্রোগ্রেস লেডিস চেয়ারম্যান কীভাবে আজকে যে জুডিশিয়ারি যে সেপারেটেড জুডিশিয়ারি ফ্রম দ্য এক্সিকিউটিভ ব্রাঞ্চ দ্যাটস তেসড়ায় আই আই হ্যাভ বিন ফাইটিং ফর অ্যান finally we received it and we got it thank you so much interim government Dr Muhammad Yunus those are working behind the scene tirelessly I mean around the clock ladies and gentlemen so they should get the credit they deserve the respect that they deserve to be honest we have got to show them honestly speaking because attack a milestone among

আমি আবার বলছি যে আমি নির্বাচন কেন করলাম না এর মূল কারণ হল ফারদিনের জন্য উইদাউট মি এটা হচ্ছে একমাত্র কারণ ফার্দিনের জন্য এবং এটা ম্যানেজ করে আপনি যোগ ঠিক করে গিয়ে রাজনীতি করার কোনো দরকার নেই এটা হচ্ছে মূল কথা ইনশাল্লাহ ইনশাল্লাহ যদি মানে আল্লাহরকম সব সবকিছু হবে এটা আমরা মনে করি এবং আমি মনে করি ব্যক্তিগতভাবে আমাদের মতো মানুষ যত বেশি রাজনীতিতে থাকবে আপনাদের মেম্বার অফ পার্লামেন্ট হবে তত বেশি আপনাদের আপনার নিশ্চিত ঘুমাতে পারবেন ইভেন দো আপনি আমি আপনি আমার দুশ্মন বা আমি আপনার দুশ্মন নিশ্চিত ঘুমাতে পারবেন বিকজ ইন টার্মস অফ মানে ফেয়ারনেস ওয়ার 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 জাস্টিস বিকজ একজন ফেয়ার মানুষ একজন ভালো মানুষ দুশ্মন হলেও আপনার অধিকার কখনো কেড়ে নিবে না অধিকার কখনো ভায়োলেট করবে না দ্যাট ইজারম ইনশাল্লাহ এবং আমাদের মতো মানুষ চেষ্টা করবেন এদেরকে রাজনীতিতে আনার রাজনীতিতে এদেরকে জায়গা দেওয়া ইভেন আপনার দুশ্মন যদি আপনি মনে করেন কেননা আপনার ভবিষ্যৎ আপনার জন্য না হলেও আপনার ভবিষ্যৎ সন্তানের জন্য ইউ হ্যাভ টু ডু দ্যাট ইট ইস বাউন্ডিং বাউন্ডিং ডিউটি লেডিস এন্ড জেনমেন হি এজ এ স্টাফ সো এবার যারা এইমাত্র যুগ দিলেন আজকে সবচেয়ে বড় খবর হলো যে তিনটা খবর এই তিনটা খবরের জন্য আপনারা বাংলাদেশকে যারা ভালোবাসেন ইউ গাইজ ইউ নট মিন সেলিব্রেটেড ইউনিট ইস সেলিব্রেটেড আমি যদি বাংলাদেশে থাকতাম এই মর্টে সিন্নি অথবা মানে কোনোভাবে আমরা সেলিব্রেট করতাম ভালোভাবে যে কোনোভাবে হোক না কেন কীভাবে তিনটা ঘটনা ঘটেছে যারা এই মাত্র যোগ দিলেন এই লাইভে তাদের উদ্দেশ্যে বড় বলে রাখি বিচার বিভাগকে সম্পূর্ণ স্বাধীন যেটা যা যার কারণে আমেরিকা ইজ গ্রেট দিস ইজ ওয়াই দিক ব্রিটেন ইজ গ্রেট দিস ইজ ওয়াই ইউরোপিয়ান কান্ট্রিজ আর গ্রেট বিকজ দিস দিস ইজ ওয়াই ইউ ওয়ান্ট টু গো টু দি ইউরোপিয়ান কান্ট্রিজ ইউ ওয়ান্ট টু কাম টু দিন আমেরিকা ওর ইউ ওয়ান্ট টু গো টু দোজ কান্ট্রিজ দেশ অ্যাডভান্স কান্ট্রিজ অ্যাডভান্স কান্ট্রিজ মিনস ইউ হ্যাভ আজকের যে ঘটনাটা তার ঘটিছে অনেকগুলো ঘটনা ঘটতেছে অনেকগুলো ভালো জিনিস হচ্ছে বাংলাদেশে এই মুহূর্তে এই সরকারের অধীনে দ্য প্রবলেম ইজ এই মিডিয়া দালাল যারা আছেন এখনো তারা বসে আছেন আসেন্তরাত্তর আর মতো মানে মানুষ রাজনীতিতে আছে আর আমাদের মানে মিডিয়াতে দালাল আনিস আলমগীরের মতো আর মাসুদ কামালের মতো মানে অপদার্থ এবং ডিসকাস্টিং এবং মানে দালালরা এখন বাংলাদেশের রাজনীতিতে আছে এবং মিডিয়াতে আছে দিস ইজ আওয়ার প্রবলেম আওয়ার প্রবলেম ইজ নট আওয়ার আওয়ার পিপুল আওয়ার পিপুল আওয়ার আওয়ার প্রবলেম ইজ দ্যাট উই হ্যাভ সো মেনি ইডিয়টস এবং ব্রোকারস অফ ফরেন কান্ট্রিজ আর ইন বাংলাদেশ অ্যান্ড কান্ট্রি আস লেডিস এইটাই আমি বলছি সুতরাং আমি মনে করি যে কাজগুলো এখন হচ্ছে যদি আমরা সেলিব্রেট করতে পারি আমরা বুঝি যে কি কি হচ্ছে আপনি ইউ শুড সেলিব্রেট রাইট নাও নট বাই ইউর সেলফ উইথ ইউর ফ্যামিলি বিকজ এই ধরনের ঘটনা বর্তমানে বাংলাদেশে ঘটতেছে প্রথম কথা হলো বাংলাদেশের আর্মি অফিসাররা বাংলাদেশের বাংলাদেশকে দুর্বল করে দেওয়ার যে ষড়যন্ত্র করেছিল ভারত সেই ষড়যন্ত্রের আপনার মুকুশ উন্মোচিত হয়েছে এবং ভারতকে বলা হয়েছে ইউ ডিড ইট ইউ হ্যাভ দ্য ইনভলভমেন্ট এবং এটা সারা পৃথিবী কিন্তু এখন এই বিষয়টাকে এখন আলোচনা করবে এবং এটা খুটিয়ে কুটিয়ে তারা দেখবে নিজ আমি আপনাদেরকে বলতে পারি সেকেন্ড থিং হলো যে মানে আপনার শেখ হাসিনার রায় হলো কয়েকদিন আগে এখন আজকে যে রায়টা হচ্ছে ছিলিপসিদ্দিক অর্থাৎ শেখ হাসিনার পরিবারের মানুষের যে থাবা বা আগ্রাসন বাংলাদেশে ছিল অর্থাৎ নিজেদেরকে এই কোটি মানুষকে তাদের গুলাম মনে করা স্লেভ মনে করা দেশটাকে করে রাখে তার বাবার দেশ তার দেশ মনে করার সেগুলার বাটা পড়েছে এবং সেগুলার মানে মানে প্রতিবাদে এই আজকের ঘটনা এবং এখান থেকে যেটা আজকে হয়েছে যেটা সেই ঘটনার পর থেকে আমি নির্দ্বিধায় বলতে পারি শেখ হাসিনার পরিবারের রাজনীতি শেখ হাসিনার রাজনীতি অনেক আগে গেছে তার পরিবারের রাজনীতি কারো বাংলাদেশে যে বাগ্নি আছেন খুবই দুঃখজনক যে আমাদের একজন এমপি ম্যাম আমার বাংলাদেশি বংশোদ্ভূত তার এই অবস্থা এবং এটা লজ্জা আমাদের জন্য বাংলাদেশের জন্য লজ্জা সবার জন্য লজ্জা যে উনি এই অবস্থায় আজকে পতিত হয়েছেন আমি বলেছি আমি সরকার থাকলে হয়তো এটা অ্যাভয়েড করতাম আমি বলি ও এবং তার যে তাদের এবং মিথ্যাচার জন্য প্রতিদিন যে পরিমাণ মিথ্যাচার আপনি কল্পনা করবেন আমি গতকালকে বলেছিলাম আমি মনে করি এদের উপরে আরো একটা গজব উপর থেকে চলে আসুক যে ধরনের মিথ্যাচার তারা করতেছে এবং ডিফেমেশন তারা রীতিমতো হাইনার মতো ডিফেমেশনে মেতে উঠেছে তারা ডক্টর মুনুস বাংলাদেশের বিরুদ্ধে খুবই লজ্জা লাগে এবং আমি খুবই দুঃখিত এই মানুষগুলা বাংলাদেশে যেন কখনো রাজনীতি না করতে পারে এটা আমি অনুরোধ করে গেলাম আপনাদেরকে আপনারা চুজ করবেন আপনাদের কি ধরনের লিডার আপনারা চান এই মানুষগুলা কখনো যেন বাংলাদেশের রাজনীতি না করতে পারে যারা সারাদিন একটা দেশকে জঙ্গি রাষ্ট্র দেশের গোষ্ঠীকে জঙ্গি মানুষ মুসলমানদেরকে এটা বানানোর চেষ্টা করে এরা যেন বাংলাদেশে কখনো রাজনীতি না করতে পারে আমি অনুরোধ করে গেলাম আপনাদেরকে অনুরোধ করে গেলাম কারণ ইয়ের চেয়ে বড় মানে মানে দেশ বিরোধী আর গণদুষ্ণ আর গণশত্রু আর হতেই পারে না বাংলাদেশের জন্য প্রতিদিন এই করে আমি আমরা দেখি খুবই লজ্জা লাগে সারাদিন আপনি জানেন না সেদিন দেখলাম আপনার ডক্টর ইউনি বিরুদ্ধে কিভাবে প্রপার কান্ড ইংরেজিতে মানে করতেছে একটা জায়গাতে হাই হাই এই দেশটা কখনোই এদের জন্য এই পরিবারটা সত্যিকার অর্থে বাংলাদেশের গণদুশ্মন গণশত্রু এরা কোনো দিন বাংলাদেশের মানুষকে পছন্দ করে নেই ভালোবাসে নাই যদি করতো তাহলে বিডিআর মতো ঘটনা ওয়েল প্লান ওয়েল এক্সিকিউটেড এবং তাপসের যে সেখানে মানে ইনভলভমেন্ট ছিল আমরা আগেই জানতাম এবং সেটা প্রমাণ হয়েছে লেডিস অ্যান্ড আজকের এই লাইভের মূল বিষয়টা যারা এই মাত্র যোগ দিলেন সেটা হলো সব রক্তচক্ষু উপেক্ষা করে ডক্টর মাহমুদ ইউনুস আইনের শাসন প্রতিষ্ঠার জন্য প্রতিজ্ঞাবদ্ধ বদ্ধ পরিকর তার একটি উদাহরণ শেখ হাসিনার রায় তার একটি উদাহরণ হলো বিডিআর মানে কমিশনের রিপোর্ট তার একটি উদাহরণ হলো তিলুপ সিদ্দিকির বিরুদ্ধে আজকের এই রায় প্রতি প্রত্যেকটা জিনিসে শেখ হাসিনার পরিবারের রাজনীতিকে দূরহ এবং শেখ হাসিনা বা আওয়ামী লীগের দালাল যারা বাংলাদেশে আছেন এখন পর্যন্ত মাসুদ কামাল আনিস আলমগীরের মতো ফজু পাগলার মতো মানে এবং নিকৃষ্ট প্রজাতির দেশবিরোধী শত্রু যারা এখন আছেন তাদের জন্য মানে রেড সিগনাল এবং শেখ হাসিনার ডাইনেস্টির জন্য বাংলাদেশে ভবিষ্যতে রাজনীতি করার জন্য এটা একটা রেড সিগনাল অ্যান্ড আই থিঙ্ক দিস ইজ দ্য এন্ড অফ দ্য স্টোরি যে ডিসেন্ট এই জন্য আমি লাস্টে বলবো যে আইনের শাসন প্রতিষ্ঠা হচ্ছে বিচার বিভাগ স্বাধীন হয়েছে তোরা সবাই আবার বলছি কর মানে উল্লাস করেন আপনারা সবাই ভদ্রভাবেই উল্লাস করেন কারণ আপনার কল্পনা করতে পারছেন না আপনারা কি পেয়েছেন বা কি পাচ্ছেন আপনারা এই মুহূর্তে এবং এটা ধারাবাহিকতার জন্য থাকে বাংলাদেশ এই দুর্বৃত্ত শ্রেণী লুটপাটকারী রাজনীতিবিদ গণশত্রুরা দেশবিরোধীরা বিভিন্ন দেশের এইজেন্টরা এবং এবল ভোটের অধিকার মানে হরণকারী চুররা অপদার্থ রাজনীতিবিদরা নিপাত বাংলাদেশের মানুষ বাংলাদেশ এদের কাছ থেকে চিরদিনের জন্য মুক্তি মুক্তিপাক